ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا।
একজন বাবা সে তার সবটুকু ঢেলে দিয়ে সন্তানের মঙ্গল কামনা করে।
ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا।
তা ও খায় নাই ততক্ষণ পর্যন্ত খাবে না, যদি আমি না নেই, এই ভয়ে সে খাচ্ছে না।
رسول الله কি উপায় হবে আমার?
পোলিও রোগ হওয়ার পরে পাটা চিকন হয়ে যায় দুই পা। এরপর থেকে কি এই বাঁশ আপনার কতদিনের সঙ্গী? তবে এটা ঠিক না। এই ভিডিও দেখে আবার কোনো আমার ছোট্ট মারা তোমরা আবার এইভাবে এই কাজ করা যাবে না, এটা অন্যায়। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করুণা ভুলে আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা তথা স্টাফ এবং আমাদের শোভানুধ্যায়ী সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করেন, এজন্য আমরা দিন দিন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন রাত ৯টা বাজে, ৯টা ১ মিনিট। আজকে 3/3/2024 তারিখ, রোজ রবিবার। এই রবিবারে আপনারা ভিডিওর স্ক্রিনে শুরুতে দেখেছেন যে আল্লাহর বান্দাকে একজন বাবা সে তার সবটুকু ঢেলে দিয়ে সন্তানের মঙ্গল কামনা করে। আমরা এই বিষয়টা দেখেছি আজকের এই বাবার মধ্যে। উনি হাঁটতে পারে না ঠিকমতো, লাঠির সাহায্য ছাড়া উনি এক জায়গা থেকে আরেক জায়গায় উনি যেতে পারে না। এই শারীরিক কষ্ট নিয়ে সুদূর গোপালগঞ্জ থেকে ছুটে আসছে আমার কাছে একটা আশায়, সেটা হলো যে ওনার মেয়েটার অদম্য আশা, অজপাড়াগায়ে পড়ে সে একজন আন্তর্জাতিক হাফেজা হতে চায় এবং সে হতে চায় একজন বিশ্বমানের মানুষ। সেটা হওয়ার জন্য তার কাছে মনে হয়েছে যে আমার ছত্রছায়ায় বা আমার ভালোবাসায় বা আমার স্নেহ মমতায় সে হয়তো তার মঞ্জিলে মাকসাদ পর্যন্ত সে যেতে পারবে। মেয়েটির নাম লাবিবা, আমার ছোট মেয়ের নাম লাবিবা। ও বাড়ি থেকে নাকি একা চলে আসতে চেয়েছে যে বাবা তুমি যদি না যাও তাহলে আমি একাই চলে যাব, এরকম রওনা দিয়ে দিয়েছে। তখন উনি টাকা ঋণ করে মেয়ের পাশ পাশ রওনা দিয়েছে। সকালবেলা এসেছে, আমি সকাল থেকেই বলতেছি আমি নিব না, নিব না, নিব না, নিব না। কিন্তু যখন আমি শুনলাম 4টার সময় যে ও এখনও খায় নাই, আমি খাইতে পাঠাইছি। আজকে প্রায় 100-150-র উপরে মেহমান খাওয়াইছি মাদ্রাসায়। তা ও খায় নাই ততক্ষণ পর্যন্ত খাবে না যদি আমি না নেই, এই ভয়ে সে খাচ্ছে না। আমি নিলে সে তখন খাবে। তখন আমার কাছে মনে হলো যে এরকম একজন মাজুর মানুষ, সে তার মেয়ে সন্তানকে নিয়ে তার মনের আশা পূরণ করার জন্য এত দূর পর্যন্ত এসেছে, তাকে আমি দেখি তার পড়াটা একটু শুনি। আমি সত্য বলতে আমি তার পড়া শুনে অভিভূত হয়েছি যে সে গোপালগঞ্জ শহরের কোনো প্রতিষ্ঠানে পড়ে এত আন্তর্জাতিক মানের তাজবিদ এবং তেলাওয়াতের মান কিভাবে হলো? সে গওহরডাঙ্গা মাদ্রাসায় নাজেরা শেষ করেছে, দক্ষিণবঙ্গের উজ্জ্বল প্রতিষ্ঠান গওহরডাঙ্গা, যেখানে আমি পড়েছি, সেই মাদ্রাসায় সে মহিলা শাখায় সে পড়েছে। ১৫০০ মহিলা শাখায় ছাত্রী আছে, সেখানে সে একজন অন্যতম ভালো ছাত্রী আলহামদুলিল্লাহ। তার কাছে মনে হয়েছে ঢাকায় আসলে ভালো হবে। আমি তার তেলাওয়াত শুনে আমি অভিভূত হয়েছি। ওর বয়স এখন ১৩ বছর। ওর একটু তেলাওয়াত আমি শুধু বোঝার জন্য যে গ্রামের প্রতিষ্ঠানেও কত ভালো লেখাপড়া এখন হয় আলহামদুলিল্লাহ। আমি ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছে বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন উস্তাদ?
তোমার নাম লাবিবা না?
জি।
আমার মেয়ের নাম যে লাবিবা, তুমি জানলা কিভাবে?
ভিডিওতে।
ভিডিও দেখে?
জি।
আচ্ছা আচ্ছা। তুমি যে বাবা বলল যে তুমি নাকি বাড়ি থেকে একা একা চলে আসতে গেছিলে, এটা কি সত্য?
জি।
কেন এরকম একা একা চলে আসতে চেয়েছো?
আব্বু আম্মুরে বলছি, তারা বলে কি যে সম্ভব না। অনেকবারই বলছি, তারা শুনতে চাচ্ছে না, তাই।
একা একা রওনা দিছো?
জি।
যদি বাবা পিস পিস না আসতো তার চিন্তা কিভাবে?
আল্লাহই আনিয়ে দিত।
তবে এটা ঠিক না। এই ভিডিও দেখে আবার কোনো আমার ছোট্ট মারা তোমরা আবার এইভাবে এই কাজ করা যাবে না, এটা অন্যায়, কোনোভাবেই এটা করা যাবে না, এটা নিষেধ। কয় লাহানে পড়তে পারো তুমি?
জি, কয়েক লাইনই পড়তে পারি।
কয়েক লাহানে পড়তে পারো, দেখি একটা লাহানে পড়ো তো একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আন্তর্জাতিক যে লাহান আছে তার মধ্যে অন্যতম একটি ভালো লাহান, তাজবিদের মাকামাতের অনুসরণ ছিল ভালো। আর একটা লাহানে পড়ো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কোন লাহানে পারো?
জি জি।
পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ আযীম। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন। সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। সাদাকাল্লাহুল আযীম।
আরো লাহানে পারো?
জি।
ভিডিও লম্বা হয়ে যাবে, আর শুনবো না। আল্লাহ রাব্বুল আলামিন লাবিবাকে, আমার খুব আফসোস হয় যে এরকম লাবিবা কেন আমার ঔরসে আসলো না, যারা অনেক দামি হবে। আমার মেয়েরাও ভালো, তবে প্রতিভাবান বাচ্চাদেরকে দেখলে আমার খুব মন চায় যে ওদের সত্যিকারের পিতা আমি হতে পারতাম। তবে যদিও আমি ওদের রুহানি পিতা হচ্ছি আলহামদুলিল্লাহ, ওরা আফসোস করে যে তুমি যদি না যাও বাবাকে বলেছে, তাহলে Kaium Molla ওস্তাদজিকে বাবা বলে আমি ডাকবো, সে আমার বাবা হবে, সে আমাকে আমার মনের আশা পূরণ করে দেবে ইনশাল্লাহ। আমি ওয়াদা করছি যে ইনশাল্লাহ ওর জন্য যা যা করার দরকার আমরা করবো ইনশাল্লাহ। এরকম প্রতিভাবান যদি কেউ থাকে তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তুমি কি গজলও পারো?
জি।
একটা গজল শুনে একটু দেখি
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
ইনশাল্লাহ।
ওর সব কিছুই ভালো বোঝা যাচ্ছে, কেরাতও পারে আলহামদুলিল্লাহ। কেরাত পারো?
জি।
কেরাতও পারে আলহামদুলিল্লাহ। লাবিবা, আমার বিশ্বাস যে ও হেফজ শুরু করবে আমার এখানে। ও হেফজ যদি আমরা দ্রুত সময়ে করাতে পারি তাহলে আশা করা যায় যে ইনশাআল্লাহ বিশ্বমঞ্চে সে জায়গা করে নিতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা লাবিবা, তুমি তো সারাদিন কি খাও নাই?
জি না।
যে সত্য না মিথ্যা?
সত্য।
মিথ্যা কথা কইও না কিন্তু।
জি না, আমি এক গ্লাস পানি খেয়েছি শুধু সকালে।
কেন খাও নাই?
আমার খাওয়া আসে না, খাওয়া খেতে ইচ্ছে করে না। যদি আপনি আমারে না নেন, আপনি যতক্ষণ না নেবেন না আমি খানা খাবো না ইনশাল্লাহ।
এই ভয়ে যদি নাই নেই তখন কি?
সেটা আপনার ইচ্ছা, আপনার বিবেক, আপনি তো শুনছেন সব কিছুই।
আমার বিবেক,
জি।
বাহ। আচ্ছা, তাহলে এখন তো তোমার আমি নেওয়ার ঘোষণা দিয়েছি এবং তোমার পিছনে অনেক পরিশ্রম বা শ্রম দিব এবং তোমাকে খুব যত্ন করে আমরা আমাদের শিক্ষিকা এবং আমাদের যে মাস্কের টিচার আছে সবাইকে দিয়ে আমরা গড়ব। এখন তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগতেছে।
আর কিছু?
অনুভূতি প্রকাশ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ। আমি আজকে একজন মা তার সন্তান নিয়ে আসছে, ওনার স্বামী প্যারালাইজড। তা আমি কোনোভাবেই নিচ্ছিলাম না। উনি সকালে আসছে, ওনাকে শরবত খেতে দিয়েছি, শরবত খাচ্ছে না, বলল যে হুজুর খাবো না। পরে আমি দুপুরে খেতে যাই, দেখি ওই ভদ্রমহিলা ওনার ছেলেকে নিয়ে হেঁটে চলে যাচ্ছে। আমি একটা লোক পাঠালাম দৌড়াই যে ওনাকে একটু ডেকে নিয়ে আসো। কাছে আসলো, আমি জিজ্ঞেস করলাম ভাত না খেয়ে যাচ্ছেন কেন? বললো যে না আমি খাবো না। এই কথা যখন বলতেছে ওনার চোখ দিয়ে অঝোরে পানি ঝরতেছে। আমি খুব কষ্ট পাই, সত্যই কষ্ট পাই। কিন্তু আমার কাছে দৈনিক যদি 10 জন বা 20 জন অসহায় মানুষ আসে, আমি কতজনকে জায়গা দিব? তো ওনাকে বললাম যে ঠিক আছে খানা খান, আমি দেখতেছি কি করা যায়। পরে আমার বল্লভদিন মাদ্রাসার জন্য ওনার ছেলেকে রেখে দিলাম ফ্রিতে। অনেক খুশি হলো। আমি গত 3 দিনে 20 জন এতিম নিয়েছি আপনাদের নেক দোয়ায়, আলহামদুলিল্লাহ। সবার পিতার মৃত্যু সনদ আছে আলহামদুলিল্লাহ। তো আমি এর জন্য কোনো কালেকশন করি না, আপনারা জানেন। আমি এদেরকে আমার রোজগারের টাকা দিয়ে পড়াই। আমি বারবার বলতেছি যে আমার একটা জায়গার দরকার, যে জায়গাটা হলে যদি বড় একটা বিল্ডিং করা যায় 1 বিঘা বা 2 বিঘার উপরে, তাহলে 10 লক্ষ টাকা বাড়ি ভাড়া লাগে, এই টাকাটা লাগবে না। এ টাকাটা না লাগলে আরও 250 এতিম বা গরিব ছাত্রদেরকে আমরা সুযোগ করে দিতে পারবো ফ্রিতে। এজন্য রমজান মাস সামনে, যারা ধনবান আছেন আপনারা পারেন এই কাজটা করতে, জায়গা কিনে দিতে 50,000 টাকা বা 1 লাখ টাকা 100 জন বা 200 জন 300 জনে দিলে বা 2 লাখ টাকা করে দিলে তাহলে জায়গা হয়ে যায় দ্রুত। আমাকে জায়গা হওয়ার পরে, বিল্ডিং হওয়ার পরে আমাকে কারো কোনো টাকা দিতে হবে না। আমি আশা করি ইনশাল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, রায়হানকে বাঁচায় রাখে ইনশাল্লাহ ছাত্রদের পড়ানোর টাকা দিয়ে আমরা ছাত্রদেরকে, এতিমদেরকে লালন পালন করতে পারবো ইনশাআল্লাহ। আমি একটু ওর বাবার সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ সুলতান শেখ,
আপনার আব্বার নাম কি? আপনার গ্রামের নাম কি?
কেনাখালী গ্রাম,
পেনাখালী, থানা জেলা নাজিরপুর, পিরোজপুর।
নাজিরপুর, পিরোজপুর।
আচ্ছা আচ্ছা। আপনার কয় ছেলে মেয়ে?
আমার 4 ছেলে মেয়ে, এক ছেলে 3 মেয়ে।
ছেলের বয়স কত?
11 বছর।
আমি কথা বলছি একজন সংগ্রামী বাবার সঙ্গে, জীবন যুদ্ধে যে অক্লান্ত পরিশ্রম করে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে চায়, এরকম একজন বাবার সঙ্গে, একটা মানে সাদা মনের বাবার সঙ্গে কথা বলছি। আলহামদুলিল্লাহ। আপনি এমনি কি কিছু করতে পারেন? আপনার এই শারীরিক সমস্যাটা কি জন্ম থেকে?
না তেমন কিছু, জন্মের পরে, 1 বছর পরে।
জন্মের পরে অসুখ হয়েছিল?
জি।
কি অসুখ?
পোলিও রোগ।
পোলিও রোগ হওয়ার পরে পাটা চিকন হয়ে যায় দুই পা। এরপর থেকে কি এই বাঁশ আপনার কতদিনের সঙ্গী?
7 বছর বয়সের পরের দিকে।
এই 7 বছর থেকে আপনি কি লেখাপড়া করেছেন?
না,
তাহলে এখন কি করেন আপনি?
পেনাখালী মাদ্রাসায় পড়াই মক্তবে।
মাদ্রাসায় মক্তবে পড়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সমাজে যারা রাস্তায় ঘাটে ভিক্ষা করে, এই আদর্শিক মানুষদের কাছ থেকে শিখে নেন যে সম্মানের জীবন কাকে বলে। উনি এই অসুস্থ শরীর নিয়ে কোরআন শিক্ষা দিয়ে সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আজকে থেকে কোনো সহযোগী ওনার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস আপনি অনেক খুশি হবেন, এত খুশি হবেন যে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, লাবিবাকে বাঁচায় রাখে আল্লাহ, আপনি অনেক সম্মানিত হবেন ইনশাল্লাহ। আপনার বিশ্বাস হয় এটা?
আলহামদুলিল্লাহ। জি।
বিশ্বাস হয়? ও আপনাকে এত বলছে, আপনি আসেন নাই কেন?
আমি ওর খরচ চালাতে পারবো না, এজন্য আসিনি।
কতদিন আগে থেকেও বলে আমার কথা?
প্রায় এক সপ্তাহ আগে। এর আগে আপনার ভিডিও দেখে সবসময়, ও মাঝে মাঝে দেখে, তো আমার তো বিরক্ত লাগে যে ভিডিও দেখেও দেয়। তো এই এক সপ্তাহ ধরে মানে আমাকে একটু বলতেছে যে আমি ওই জায়গায় পড়বো, তো আমি কোনোতে রাজি না যে আমি তোমার খরচ চালাতে পারবো না। তো ও আর মারে নিয়ে আর কি আসতে চাইছে, পরে আমি ওর সাথে আসছি।
আচ্ছা, এখন তো আপনার মেয়েকে আমরা নিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ হুজুর,
আমি আপনার গোপালগঞ্জের সন্তান, আমি গহরডাঙ্গা মাদ্রাসায় লেখাপড়া করেছি। আমি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহের মাদ্রাসায় পড়ে আমি ফ্রি খানা খাইতাম। আমি ওখান থেকে একটা বিষয় আমি শিখেছি যে এতিম এবং অসহায়দেরকে সাধ্যানুযায়ী তাদের পাশে থেকে তাদেরকে ভালোবেসে যত্ন করে মানুষের মতো মানুষ করতে হবে। আমি এইখানে আপনি জেনে খুশি হবেন, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা মারামারি, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন আমরা করি না। আমি করি না, কমপক্ষে আমার দ্বারা এটা হয় না। আদর্শ, আপনি আজকে সকালে আসছেন, এ পর্যন্ত আপনি থাকলেন, আমাদের প্রতিষ্ঠানের কোন বিষয়টা আপনার ভালো লেগেছে?
সার্বিক সব বিষয়ে ভালো লেগেছে হুজুর,
যেমন
সব কিছু হুজুর, আপ্যায়ন, তারপরে এই সব কিছু দেখেই ভালো লাগলো।
দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও শেষে আসছি। লাবিবার জন্য দোয়া চাই, আল্লাহ লাবিবাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তাকে এ জামানার শ্রেষ্ঠ হাফেজদের মধ্যে আল্লাহ অন্তর্ভুক্তি করান। কিয়ামতের দিবসে লাবিবা আমার নাজাতের কারণ হোক, এই সমস্ত লাবিবারা। এবং আমাদের মহিলা শাখায় আপনারা জেনে খুশি হবেন, অনেক ভালো লেখাপড়া হচ্ছে। আমাদের ভর্তি আর 2 দিন আছে, 3-4 মাস, 5 মাস, এরপর আমরা ভর্তি ক্লোজ করে দেবো ইনশাআল্লাহ 2024 সালের। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সম্মানের জীবন পাই এবং পরকালীন জীবনে যেন আমাদের এই টুটাফাটা যে কাজগুলো আছে, ভালো কাজ, এই কাজগুলো যেন আমাদের নাজাতের কারণ হয়। আপনারা যে যেখানে আছেন, মাহে রমজান সামনে, রমজান মাসকে সামনে রেখে ইবাদতের পাল্লাটাকে ভারী করে দেন এবং রমজান মাসকে স্বাগত জানান ইবাদতের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।